আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুজাহিদ ভাইরা, আমরা আলোচনা করছিলাম ওস্তাদ মুহতারাম আবু মুসআব আস-সুরি দামাত বারাকাতুহুমের ঐতিহাসিক কিতাব দাওয়াতুল মুকাওমাতিল ইসলামিয়্যাতিল আলামিয়্যাহ থেকে। তো তিনি এই কিতাব কাদের উদ্দেশ্যে লিখেছেন এবং কাদের নাম উৎসর্গ করেছেন, আজ সে বিষয়ে বিশদ আলোচনা করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ওস্তাদ মুহতারাম আবু মুসআব আস-সুরি বলেন, আমি আমার এই কিতাব সকল বীর বাহাদুর ও সত্যানুসন্ধানী যুবকদের প্রতি উৎসর্গ করলাম, যারা দেখছে সকল ইহুদি ও খ্রিস্টান কথিত সুপার পাওয়ার আমেরিকার নেতৃত্বে আমাদের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়েছে যেমন পেটুক খাবারের উপর ঝাঁপিয়ে পড়ে। এরা আমাদের জানের দুশ্মন, প্রতিনিয়ত আমাদের ইজ্জত লুণ্ঠন করছে, আমাদের পবিত্র স্থানসমূহকে দখল করে নিচ্ছে, আমাদের রাষ্ট্র ও শহরকে তাদের নাপাক পা দ্বারা পদদলিত করছে, মুসলমানদের অর্থকড়ি ও সম্পদকে লুটপাট করছে। এ সকল দুরবস্থা সাহসী ও সত্যানুসন্ধানী যুবকদের অন্তরকে ক্ষতবিক্ষত করে দেয়। প্রচণ্ড রাগ ও ক্ষোভ তাদের গলার আওয়াজকে স্তব্ধ করে দেয়, কারণ পুরুষ হওয়ার কারণে তারা কাঁদতেও পারে না। আর ঠিক এমন অবস্থায় তাদের দিলের মধ্যে মহান আল্লাহ তাআলার ঘোষণা শুনিয়ে দেওয়া হয়, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আর তোমাদের কি হলো, তোমরা কেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুন রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। অথচ দুর্বল নারী, পুরুষ ও শিশুরা চিৎকার করে বলছে, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে এই জালিম অধ্যুষিত জনপদ থেকে বের করে নিন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, এবং আপনার পক্ষ থেকে আমাদের জন্য একজন অভিভাবক ও সাহায্যকারী পাঠান। এবং ওই সকল সত্যানুসন্ধানী যুবকদের অন্তরে আল্লাহ তাআলার এই হুঁশিয়ারি বাণীও ঘোষণা করা হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, মা লাকুম, তোমাদের কি হলো, ইদা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহ, যখন তোমাদেরকে আল্লাহর রাস্তায় যুদ্ধে বের হতে বলা হয়, ইসা কলতুম ইলাল আরদ, তখন জমিনকে আঁকড়ে ধরে রাখো। আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তোমরা কি আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনের প্রতি সন্তুষ্ট হয়ে গেলে? ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল, আর আখিরাতের তুলনায় দুনিয়ার জীবন তো সামান্য ভোগ সামগ্রী। শাইখ বলেন, এ সকল আয়াতের হুঁশিয়ারি শুনে তাদের অন্তর আফসোস ও পেরেশানির দ্বারা পরিপূর্ণ হয়ে যায় এবং পরস্পর পরস্পরকে জিজ্ঞেস করে, এই যে তুফান ইহুদি, খ্রিস্টান, মোরতাদ ও মুনাফিকদের পক্ষ থেকে আমাদের উপর এসেছে, এই তুফান প্রতিহত করার জন্য আমাদের কি করা উচিত? অতঃপর আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের প্রতি মজবুত ও স্পষ্ট জবাব এসেছে, ফাকাতিল ফি সাবিলিল্লাহ, তুমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করো, লা তুকাল্লাফ ইল্লা নাফসাক, তোমাকে শুধু নিজের ব্যাপারেই দায়িত্ব দেওয়া হয়েছে। ওয়াহাররিদিল মুমিনিন, আর মুমিনদেরকে কিতালের উপর উদ্বুদ্ধ করতে থাকো। অন্য একটি আয়াতে ঘোষণা করা হয়েছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, নিশ্চয় আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে মুমিনদের জানমাল ক্রয় করে নিয়েছেন। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে। ফায়াকতুলুনা ইউকতালুন, তারা মরবে এবং মারবে। ওয়াদান আলাইহি হাক্কুন ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন, আর এই সত্য ওয়াদা তাওরাত, ইনজিল ও কুরআনে।
অতঃপর এই আয়াত শোনার পর এ সকল সাহসী যুবকদের অন্তরে আশার প্রদীপ জ্বলে উঠল, ঝলমল করতে লাগলো এবং দৃঢ় সংকল্পের আলোকরশ্মি তাদের অন্তরে সৃষ্টি হলো এবং তাদের অন্তরে নিয়ত সুদৃঢ় হয়ে গেল। অতঃপর তারা আল্লাহ তাআলার নিকট আহাজারি করতে থাকে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক। হে আল্লাহ, আমরা উপস্থিত। হে আমাদের প্রতিপালক, আমরা উপস্থিত। হে আল্লাহ, আপনি আমাদের কাছে এই সামান্য জীবনটাই তো চাচ্ছেন। বিয়ানা ইয়া রব্বি বিয়ানা, হে আমাদের রব, আমরা তা আপনার নিকট বিক্রি করে দিলাম, আমরা তা আপনার নিকট বিক্রি করে দিলাম। আর এই ব্যবসা থেকে না আমরা নিজেদেরকে ফিরাবো আর না কেউ আমাদেরকে ফিরাতে পারবে। শায়েখ আরও বলেন, আমি আমার এই কিতাব উৎসর্গ করলাম ওই সকল বীর বাহাদুরদের প্রতি যারা আল্লাহর দিন এবং প্রত্যেক জায়গায় দুর্বল মুমিনদেরকে প্রতিরক্ষা ও সাহায্যের জন্য দাঁড়িয়েছে, যাতে করে এই কিতাব তাদের জন্য দলিল হয় এবং আল্লাহর রাস্তায় জিহাদের জন্য পথের নিশানা হয়। আল্লাহর রাস্তায় আল্লাহর মদদে শেষ পর্যন্ত পৌঁছার ক্ষেত্রে এই কিতাব তাদের জন্য পথ ও পাথেয় হয় এবং এই কিতাব তাদের জন্য এমন এক পাণ্ডুলিপি হয় যা চিন্তা ফিকির ও মানহাজের দিক থেকে এই মুজাহিদিনদেরকে ওই সকল সালফে সালেহিনদের সাথে মিলিয়ে দেবে যারা এই জামানার গোরাবা এবং আল্লাহর দ্বীনের জন্য লড়াইকারী, যারা নিজেদের দ্বীন নিয়ে পলায়নকারী। এবং ওই সকল সালফে সালেহিনদের সাথে এদের আত্মীয়তার সম্পর্ক রক্ষার জন্য আমি এই কিতাবকে পাণ্ডুলিপি আকারে পেশ করলাম, যাতে করে এই কিতাব নবগত মুজাহিদ, সত্য অনুসন্ধানী যুবক, মুমিন বীর বাহাদুরদেরকে ওই সকল লোকদের ইতিহাস জানিয়ে দেয় যারা সোয়াব ও পুণ্যের পথে এদের আগে অতিবাহিত হয়ে গেছে। তাদের কেউ কেউ আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন আর কেউ কেউ শাহাদাতের অপেক্ষায় আছেন। আমি এই কিতাব উৎসর্গ করলাম ওই সকল লোকদের নামে যারা এই জামানায় জিহাদি কাফেলার রাহবারি করছেন, আর যাতে করে এই কিতাব মুজাহিদিনদেরকে জিহাদি মানহাজ বোঝায়, আন্দোলন করার মতো চিন্তার খোরাক যোগায় এবং কাজ করার তরিকা বা পদ্ধতি বলে দেয়। এমন এক পদ্ধতি, এমন এক তরিকা যা পরিপূর্ণরূপে সনদের সাথে লেখা হয়েছে। এই তরিকা তাদেরকে জিহাদ ছেড়ে বসে থাকার মুসিবত থেকে রেহাই দিবে, অতীতের চিন্তা ও ভবিষ্যতের পেরেশানি থেকে তাদের মুক্তি দিবে, দুর্বলতা, অলসতা, লজ্জা ও জিহাদ ত্যাগের মুসিবত থেকে তাদেরকে মুক্তি দিবে। আমি এই কিতাব উৎসর্গ করলাম এমন মুজাহিদিনদের নামে যারা ভবিষ্যতে আসছে, কল্পনার জগতে যাদেরকে আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঝান্ডা নিয়ে পৃথিবীর দিক দিগন্তে প্রদক্ষিণ করতে দেখি, যে ঝান্ডা ইজ্জত ও বিজয়ের শান গেয়ে যাচ্ছে, বিজয়ের সুরে পতপত করে উঠছে, কুফুর ও আধিপত্য বিস্তারকারীদের ধ্বংস করে যাচ্ছে, যে পতাকা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজে নিয়োজিত আছে। এবং এই জামানার পূর্বে অতিবাহিত সকল সালফে সালেহিনের নামে উৎসর্গ করলাম, সুহাদা, বন্দী ও দ্বীনের জন্য ক্ষতবিক্ষত হওয়া ব্যক্তিদের জন্য উৎসর্গ করলাম, যারা ভবিষ্যৎ প্রজন্মের জিহাদিদের জন্য এক উত্তম আদর্শ ও পথ প্রদর্শক, যারা এই গৌরবময় ইতিহাস লিখেছেন তাদের সীমাহীন ত্যাগ তিতিক্ষা ও তাজা রক্তের দ্বারা। সুতরাং এই কিতাব উত্তরসূরি পূর্বসূরি উভয়ের নামে উৎসর্গ করলাম। পাশাপাশি ক্ষমাশীল ও দয়ালু আল্লাহ তাআলার নিকট এই আশাবাদী তিনি যেন আমাকে সিদ্দিক, সুহাদা ও সৎকর্মশীলদের সোহবত থেকে বঞ্চিত না করেন। এরপর শায়েখ আরও বলেন, মহান আল্লাহ তাআলার কাছে আমার আশা অনেক বড় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদের প্রতিও আমার আশা অনেক বেশি। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ্দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, ভালো কাজের প্রতি পথ প্রদর্শনকারী ভালো কাজ করনেওয়ালার মতোই, অর্থাৎ উভয়ে প্রতিদানের ক্ষেত্রে সমান। অন্য হাদিসে এসেছে, আল মারউ মা মান আহাব্বা, কাল কিয়ামতের ময়দানে মানুষ তার সাথেই থাকবে যাকে সে মহব্বত করেছে। আর এটাই ছিল ওস্তাদ আবু মুসআব আস-সুরির কিতাবের পেশনামা, যে কিতাবটি 1600 পৃষ্ঠার এক বিশাল সমাহার এবং এতে খেলাফতে ওসমানিয়ার পতনের পর থেকে বর্তমান পর্যন্ত যারা ইসলামী আন্দোলনে নিজেদেরকে জিয়ে রেখেছেন এবং এই চেতনাকে বুকে লালন করছেন তাদের সকলের ইতিহাস লেখা হয়েছে। এবং এই কিতাবে আমার আপনার সকল মুমিনদের আলোচনা করা হয়েছে, বিশেষ করে ওই সকল মর্দে মুমিনদের আলোচনা যারা জিহাদ করতে ইচ্ছুক। তো এটাই ছিল শাইখের কিতাবের পেশনামা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কিতাব পড়ার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।